এক ঘন সবুজ জঙ্গলের পাশে ছিল একটি শান্ত গ্রাম। গ্রামের এক প্রান্তে পুরনো একটি কুঁড়ের ঘরের নিচে থাকতো এক ভয়ঙ্কর বিষধর সাপ। আর সেই কুঁড়ে ঘরের আশেপাশে বাস করত একটি চতুর ও সাহসী বেজি। বেজিটি খুব বুদ্ধিমান ছিল এবং নিজের বুদ্ধি দিয়ে সব বিপদ সামলে নিত। একদিন সাপটি লক্ষ্য করলো গ্রামের লোকজন তাকে দেখলেই ভয় পায়, কিন্তু বেজিটিকে সবাই ভালোবাসে। এতে সাপের মনে হিংসা জন্মালো। সে ভাবলো, এই বেজিটাকে যদি ভয় দেখাতে পারি তাহলে সবাই বুঝবে আমি কতটা শক্তিশালী। এক সকালে সাপটি ফোঁস ফোঁস করে বেজির সামনে এসে দাঁড়ালো। সাপ বলল, এই বেজি, আজ থেকে এই জায়গা আমার, তুমি এখান থেকে চলে যাও, নাইলে বিষ ঢেলে দেব তোমার উপর। বেজি ভয় পেল না, শান্তভাবে হাসলো আর বলল, জঙ্গল কারো একার নয়, সবাই মিলেই এখানে থাকি এবং তুমি আমার কিছুই করতে পারবে না। সাপ রেগে গিয়ে বলল, তোমার বেশি কথা ভালো না, আমি চাইলে এক ছোবলেই তোমাকে শেষ করে দিতে পারি। বেজি তখন ধৈর্য হারালো না। সে জানতো রাগী শত্রুর সাথে লড়াই করতে গেলে বুদ্ধির দরকার হয়। বেজি বলল, ঠিক আছে, তুমি খুব শক্তিশালী, কিন্তু শক্তি আর বুদ্ধির মধ্যে পার্থক্য আছে, সেটা কি তুমি জানো? সাপ হেসে বলল, বুদ্ধি দিয়ে বিষের মোকাবেলা করা যায় না রে পাগলা। বেজি মুচকি হেসে বলল, সময় হলে ঠিকই বুঝে যাবে। কয়েকদিন পর গ্রামের লোকেরা লক্ষ্য করলো সাপটি প্রায় ঘরের আশেপাশে আসে। একদিন একটি শিশুকে তাড়া করতেও দেখা গেল। তখন সবাই ভয় পেয়ে গেল, কেউ সাহস পাচ্ছিল না কিছু করতে। এই খবর বেজির কানে গেল। সে বুঝলো এখনই কিছু না করলে বড় বিপদ হবে। বেজি কৌশল আঁটল। সে গ্রামের লোকেদের বলল, তোমরা সবাই লাঠি আর ঢোল নিয়ে আমার পিছনে এসো, কিন্তু কিছু করবে না, আমি যা বলি তাই করবে। সবাই রাজি হয়ে গেল। বেজি গিয়ে সাপের গর্তের সামনে দাঁড়িয়ে জোরে চিৎকার করে বলল, এই ভয়ঙ্কর সাপ এখানে লুকিয়ে আছে, আজ সে মানুষকেও ছাড়বে না। লোকজন ঢোল বাজাতে লাগলো, চারদিক কেঁপে উঠল। শব্দে বিরক্ত হয়ে সাপ গর্ত থেকে বেরিয়ে এলো। ঠিক তখনই বেজি দ্রুত দৌড়ে সাপের মাথার পিছনে আঘাত করলো। লাঠির আঘাতে সাপ দিশেহারা হয়ে পড়ল। লোকজন সাহস পেয়ে একসাথে এগিয়ে এলো। শেষ পর্যন্ত সাপ পালিয়ে গভীর জঙ্গলে চলে গেল এবং আর কখনো গ্রামে ফিরে আসেনি। গ্রামের সবাই বেজিকে ধন্যবাদ জানালো। একজন বৃদ্ধ বললেন, আজ আমরা শিখলাম শুধু শক্তি নয়, বুদ্ধি আর সাহস থাকলে সব বড় শত্রুকেও হারানো যায়।
সবুজ গ্রামে পাশাপাশি দুই বন্ধু থাকত, একটি আম গাছ আর একটি কলা গাছ। দুজনেই একই মাটিতে জন্মেছে, একই রোদ বৃষ্টি পেয়েছে, কিন্তু তাদের স্বভাব ছিল একেবারেই আলাদা। কলা গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে গেল। তার বড় বড় পাতা, লম্বা কাণ্ড দেখে সে গর্বে বুক ফুলিয়ে বলতো, দেখেছো আম গাছ, আমি কত দ্রুত বড় হয়েছি, মানুষ আমাকে দেখলেই খুশি হয়। তোমার তো এখনো ছোট ছোট পাতা। আম গাছ শান্ত স্বরে বলল, বন্ধু কলা গাছ, সময় এলে সবই হবে, একটু ধৈর্য ধরো। কিন্তু কলা গাছ ধৈর্য মানত না। সে প্রতিদিন আম গাছকে খোঁচা দিত, তোমার কোনো কাজ নেই, না ফুল না ফল, কবে তুমি বড় হবে? দিন যেতে লাগলো, কলা গাছে সুন্দর সুন্দর কাঁদি ধরল। গ্রামের মানুষ এসে কলা কেটে নিয়ে যেতে লাগলো। কলা গাছ তখন আরও অহংকার করে বলতো, দেখলে আমি কত উপকারী, তুমি এখনো খালি, আমি তো সবাইকে ফল দিচ্ছি। আম গাছ কিছুই বলতো না। সে শুধু গভীরভাবে নিজের শিকড় ছড়িয়ে দিত, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকত। কিছুদিন পর হঠাৎ ঝড় এলো। ভয়ঙ্কর বাতাসে চারদিক কাঁপতে লাগলো। কলা গাছের বড় পাতা বাতাসে ছিঁড়ে গেল, নরম কাণ্ড ভেঙে পড়ল। সে কাঁদতে কাঁদতে বলল, হায় হায়, আমার সব শেষ হয়ে গেল। কিন্তু আম গাছ শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। তার গভীর শিকড় আর শক্ত কাণ্ড ঝড়কেও হার মানালো। ঝড়ের পর নতুন সময় এলো। ধীরে ধীরে আম গাছে মুকুল ফুটল, তারপর ছোট ছোট আম ধরল। পুরো গ্রাম মিষ্টি গন্ধে ভরে গেল। মানুষ খুশি হয়ে বলল, এই আম গাছ কতই না সুন্দর, সে প্রতি বছরই ফল দেয়, আমাদেরকে আনন্দ দেয়। ভাঙ্গা কলা গাছ লজ্জায় মাথা নিচু করে বলল, বন্ধু আম গাছ, আমি ভুল করেছিলাম। তাড়াহুড়ো ও অহংকার সবাইকে শেষ করে দেয়। আম গাছ স্নেহভরা কণ্ঠে বলল, কোনো দুঃখ নেই বন্ধু, প্রত্যেকেরই সময় আলাদা, ধৈর্য আর স্থায়িত্বই আসল শক্তি। যে তাড়াহুড়া করে বড় হতে চায় সে দ্রুত শেষ হয়ে যায়, আর যে ধৈর্য ধরে এগোয় সে দীর্ঘদিন ফল দেয়।
সব কিছুরই সময় আছে বন্ধু।